কীভাবে আপনার কীভাবে আপনার ফেসবুক পেজ ডিলিট করবেন? প্রথমে আপনার ফেসবুক পেজটি ওপেন করবেন, এরপরে সেটিং অপশানে যেতে হবে। সেটিংয়ে ক্লিক করলে আর একটা পেজ আসবে, সেই পেজের নিচের দিকে যেতে হবে। নিচের দিকে access and control, access and control এটাতে ক্লিক করতে হবে। এরপরে দুইটা অপশান দেখাবে, একটা হচ্ছে deactivate page and delete page. আপনি ডিলেট পেজে দিয়ে কন্টিনিউ। তারপরে এখানে কিছু ডাউনলোড করার জন্য বলতেছে, যে আপনার পেজের যে জিনিসগুলো থাকে এগুলো ডাউনলোড করার জন্য বলতেছে, এটা আপনি না চাইলে এরপরে এটা আপনি কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে এটা এখানে পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপরে কন্টিনিউ, কন্টিনিউ দিলে আপনাকে পেজটি ডিলিট করার জন্য শিওর হতে বলতেছে। এখন এখানে কনফার্ম দিবেন, এই আমি কনফার্ম দিচ্ছি। ওকে, আপনার ফেসবুক পেজটি আমার ডিলিট হয়ে গেছে, কমপ্লিট। Okay, thank you.